আমরা যাচ্ছি বগুড়া সদর উপজেলার নুনগোলা ইউনিয়নের দারিয়ান গ্রামে। আজ জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবার, আর এই দ্বিতীয় রবিবারেই 400 বছর ধরে যে মেলা প্রচলিত হয়ে আসছে সেই মেলাটি হচ্ছে দারিয়ানের মেলা। এই মেলার মূল আকর্ষণ হচ্ছে ঘুড়ি উড়ানো। দেখতেই পাচ্ছেন দলে দলে বাচ্চারা কিন্তু ঘুড়ি উড়ানোর প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি গরমের খাবার জিনিসটাও আছে। দেখতেই পাচ্ছেন ছোট বাচ্চা ঘুড়ি উড়িয়ে দেওয়ার জন্য ঘুড়ি নিয়ে যে যাচ্ছে, তার দাদু কিন্তু নাটাই নিয়ে অপর পাশে ছুটে চলছে। ঘুড়ি ছাড়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ঘুড়িটি আকাশের দিকে উড়ে চলছে। আর এইভাবেই দেখতে পাচ্ছেন আকাশে শয়ে শয়ে ঘুড়ি উঠছে। আকাশে যেমন ঘুড়িগুলো উড়ছে, ছোট বাচ্চাদের মনও কিন্তু ঘুড়ির মতোই উড়ছে, নিচে দৌড়াচ্ছে আশেপাশের দোকানগুলোতে। কোন ঘুড়ি বেশি উপরে উঠছে সেই ঘুড়িটি কিনতে হবে, যত টাকায় লাগুক। ঘুড়ি কেনা শেষ হওয়ার সাথে সাথেই বাবা, চাচা, ভাই এর হাত ধরে আত্মীয় স্বজনদের বাড়িতে চলে যাবে। সেখানেই গিয়েও কিন্তু ঘুড়ি উড়ানোর ধুম পড়ে যাবে নিজের আত্মীয়র ছেলে মেয়েদের সাথে। তো কার ঘুড়ি কত উপরে আর কার ঘুড়ি কত সুন্দর হয়েছে সেই জিনিসগুলো নিয়েই কিন্তু মাতিয়ে থাকবে 2-1 মাস। এরই মধ্যেই শুরু হবে কালবৈশাখী ঝড়। দেখতেই পাচ্ছেন মানুষের মতো দাঁড়িয়ে আছে ঘুড়ি। ছোট বাচ্চাদের নিয়েই কিন্তু ঘুড়ি ব্যবসায়ীরা এখানে চলে আসছে। চাইনিজ ঘুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চায়না ঘুড়ি এবং লাটাইও দেখতে পাচ্ছেন এখানে। তারা লাটাই, সুতা, ঘুড়ি সব কিছুই কিন্তু এখানে আজকে পাওয়া যাবে, যার কারণেই কিন্তু বাচ্চাদের এখানে আগমন ঘটেছে। বাচ্চাদের সাথে বাচ্চার বাবা দাদাদেরও আগমন ঘটেছে। পুরো দাঁড়াইল গ্রামে কিন্তু আনন্দের একটি দিনে পরিণত হয়েছে। দেখতেই পাচ্ছেন ধানের জমির মধ্যেও কিন্তু ঘুড়ির দোকানগুলো। আস্তে আস্তে আমরা এই দোকানগুলোর মধ্য থেকে বের হয়ে চলে যাব। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদেরকে এর মেলার মিষ্টি এবং কৃষি যন্ত্রপাতির যে মেলাগুলো চলতেছে সেই মেলার ভিডিও দিয়েছি। তো এখন শুধুই এই ঘুড়ির ভিডিও দিয়েই আমি কিন্তু দাঁড়িয়ে মেলার সব কিছু শেষ করছি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।